আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি অফারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য ডিজিটাল খাদ্দি কাতান শাড়ি এবং দিব আমরা মসলিনের কাতান শাড়ি অফার প্রাইজে পাবেন আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা দেখতে হবে, যার যে শাড়িটি পছন্দ হবে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ক্যাপশনে নাম্বারগুলো পেয়ে যাবেন এবং শপ অ্যাড্রেসটা থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন অনলাইনের। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনাদের যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে শাড়িগুলো পারচেস করতে পারবেন। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলছি, আপনারা দেখেন, ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। আজকে যে শাড়িগুলো দিব এগুলো আমাদের রেগুলার প্রাইসটা ছিল পঁচিশশো টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, সরাসরি সব ভিজিট করবেন। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে এবং প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে। পছন্দ হলে কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই দ্রুত চলে আসুন শপে। যারা শপে আসতে চাচ্ছেন আগামীকাল রবিবার শপে চলে আসতে পারেন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, খুব সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। ভালো লাগলে কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অবশ্যই পারচেস করে নিয়ে নিতে পারবেন অনলাইন থেকেও এবং শপ থেকেও। দেখেন এটা হলো আপনার ইয়েলো, ইয়েলোর সাথে পার্পল কালার থাকবে ডিজিটাল প্রিন্টটা, ম্যাজেন্ডা কালার থাকবে আপনার ফুলের ডিজাইন, ম্যাজেন্ডা কালার থাকবে পাড়াচলের ডিজাইনটা খুবই সুন্দর। শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল একটি প্রাইসে। ভালো লাগলে কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আমাদের শপ থেকে নিতে পারেন, চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। দেখেন আঁচলটা হবে এইটা এবং বডিটা থাকবে এটা, খুবই সুন্দর বডিটা। এবং ব্লাউজ পিসগুলো কিন্তু কন্ট্রাস্ট, এগুলোর ব্লাউজ পিসগুলো আপনারা কন্ট্রাস্ট থাকছে। ভালো লাগলে কেউ মিস করবেন না, সরাসরি শোরুম ভিজিট করতে পারেন এবং অনলাইন থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা অনলাইন থেকে নিতে চান। অবশ্যই অবশ্যই আপনারা যারা অনলাইন থেকে নেবেন ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশনে অনলাইন নাম্বারটা এবং শপ অ্যাড্রেসটা দেওয়া থাকবে। এবং আমিও বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো অবশ্যই অবশ্যই আগামীকাল চলে আসুন, আমাদের বিশ নাম্বার শপে অ্যাভেলেবেল পাবেন। এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। আজকের ভিডিওতে যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম সেম থাকবে। দেখেন এটা হলো মসলিন জামদানি, মসলিন জামদানিটা অনেক সুন্দর, এক পিসে আছে, অফারে দিয়ে দিচ্ছি।
যারা যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটা আঁচলটা হবে, এইটা বডিটা থাকবে, সম্পূর্ণ জারি সুতার কাজ করা থাকবে। দেরি করবেন না, মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। অবশ্যই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যারা যারা আজকের ভিডিওটি দেখছেন এবং যারা আগামীকাল আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন। এবং আমি বলবো প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস, আপনারা যারা চিন্তা ভাবনা করবেন অবশ্যই চিন্তা ভাবনা করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের আরেকটা কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, খুব সুন্দর। এখন দেখাবো মসলিনের আইটেমগুলো। মসলিনের ভিতরে আপনারা ডিজাইন পাবেন দুইটা। এটা থাকবে আঁচলটা, আঁচলে কিন্তু টার্সেল করা আছে। এটা থাকবে বডিটা, খুব সুন্দর বডিটা, কাজ করা থাকবে all over. Light sky colour, এটা আঁচলটা থাকবে, এইটা বডিটা থাকবে, খুব সুন্দর। দেখেন আরেকটি ডিজাইন দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলটা হবে, কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। বডিটা দেখেন অনেক সুন্দর বডির কাজগুলো। আর আমি প্রাইসগুলো বলে দিই, আজকের শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। কেউ মিস করবেন না। আগামীকাল যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, হয়তো অর্ডার করবেন দশজন, কিন্তু ওইখান থেকে পাবেন একজন। তো অবশ্যই কেউ মিস করবেন না। আমি বলবো ওই লাকি পার্সনটাকে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, এটা একটা ডিজাইন হবে, এটা আরেকটা ডিজাইন হবে। এগুলো মসলিনের, এটা হলো মিনাকারির উপরে, খুব সুন্দর একটি ডিজাইন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে দুই হাজার টাকা করে। দেখেন এটা হবে আঁচলটা, খুবই সুন্দর আঁচলটা। এটা থাকবে বডিটা, বডিটা অনেক সুন্দর। আর প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন লাইট স্কাই কালার, মাল্টি মিনাকারি কাজ করা আছে, পুরো বডিটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। গোল্ডেন কালার, খুবই সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে দুই হাজার টাকা। Peach colour, rose gold colour, রিংকেশের রিংকেশের শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।